মান্নাদা সুন্দরবন ট্রাভেলসের ইনভিটেশনে দু রাত্রি তিন দিনের জন্য সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করবো তোমাদের সাথে আমি। এখানে প্যাকেজ শুরু পার হেড চার হাজার টাকা থেকে। এই প্যাকেজের মধ্যে থাকছে হোটেল সহ চার বেলা থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা ও বোটে করে সাইট সিইং পরিদর্শন। সকালে লুচি তরকারি থেকে শুরু করে দুপুরে ইলিশ, ক্যাকড়া, চিংড়ি ও রাতে মটন ও চিকেন ফ্রাইড রাইস, সাদা ভাতের সব রকম ব্যবস্থা করা হয়েছে এক এক দিনে। আর সাইট সিনে থাকছে হ্যামিল্টন বাংলো, রবীন্দ্রনাথের বাংলো, সুন্দরবন ম্যানগ্রোভ ফরেস্ট, দোবাপিক ক্যাং ও পঞ্চমুখী বিশাল নদী, যেখানে পাঁচটা নদী একসাথে মিশেছে। আর কপালে থাকলে বাঘের দেখা আর কিছু অবলুপ্ত প্রাণী এই ম্যানগ্রোভ ফরেস্টে দেখা যায়। আর সাথেই তো সন্ধ্যার সময় থাকছে এদের এখানকার লোকাল আদিবাসী নাচ, যেটা বেশ ভালো লাগলো। এখানে ফ্যামিলিকে সাথে নিয়ে বা বন্ধুদের গ্রুপ নিয়ে এই বর্ষায় ইলিশ উৎসব মানাতে চলে আসুন এই মান্নাদা ট্রাভেলসের হাত ধরে এই সুন্দরবন ভ্রমণে। একটা ভ্রমণের মেন অংশই হলো সেখানকার খাবার দাবার। আর এই ভ্রমণে আসা প্রত্যেকটা গেস্টের মন জুড়েছে এখানকার খাবার দাবার। প্রতিটি খাবারই ছিল খুবই সুন্দর আর জাস্ট।